মাননীয় ধর্ম উপদেষ্টা মহোদয় উপস্থিত হয়ে গেছেন। ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আপনারা পরবর্তীতে হযরতের মুখ থেকে মূল্যবান আলোচনা শুনবেন। আমাদের বাংলাদেশের মানুষের জন্য এক গৌরবের অধ্যায় যে কোরআন এবং হাদিসের একজন পণ্ডিত মানুষকে আমরা পেয়েছি, যিনি একাধারে রাষ্ট্র পরিচালনা দায়িত্ব পেয়েছেন, আবার আল্লাহ তাআলা তাকে কোরআন এবং হাদিসের মহাপণ্ডিত হিসাবে আমাদের জন্য আল্লাহ তাআলা নিয়ামত হিসাবে দিয়েছেন। আল্লাহ তাআলা হযরতের দীর্ঘ হায়াতকে বৃদ্ধি করে দিন, বলুন আমিন। কক্সবাজার জেলার উখিয়া থানার অন্তর্গত মাদ্রাসাতুন নূর উখিয়া কর্তৃক আয়োজিত আজকের এই দুই দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলন এবং দাওয়াহ কনফারেন্সের শেষ দিনের সম্মানিত সভাপতি, মাদ্রাসাতুন নূর উখিয়ার সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক, বিশিষ্ট আলেমে দ্বীন হযরতুল আল্লাম ফজরতুল উস্তাজ শেখ ওবায়দুল্লাহ হামজা হাফিজাহুল্লাহ ওয়ারাহ, উপস্থিত ওয়াজিবুল এহতেরাম সম্মানিত ওলামা একরাম এবং উখিয়ার মান্যগণ্য নেতৃবৃন্দ এবং বিভিন্ন পর্যায়ের মুরব্বিয়ান একরাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটি দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানের আঙ্গিনায়, দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানের ওসিলায় একটা মাদ্রাসার মাধ্যমে আজ কোরআন এবং হাদিসের কথা শোনার একটি জান্নাতি পরিবেশ পাওয়ার তৌফিক দিয়েছেন। এজন্য রব্বে করিমের কাছে আমরা শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আপনারা জানেন গত বছর থেকে অর্থাৎ প্রায় দুই বছর যাবৎ আমি সাধারণত ওয়াজ মাহফিলের এই ফিল্ডে দাওয়াতি কাজ করার সুযোগ পাচ্ছি না। এখান থেকে আমি নিজেকে গুটিয়ে নিয়েছি অনেকটা। কিছু মাহফিল একান্ত হয় কখনো ওয়াদা করা ছিল, আর না হয় একান্ত বিশেষ বিবেচনায় করতে হয়েছে। সেরকম হাতে গোনা কয়েকটা মাহফিলের একটি হলো এটি। এই মাহফিলে আসার ব্যাপারে উস্তাজ ওবায়দুল্লাহ হামজা হাফিজাহুল্লাহর সাথে আমি প্রতিশ্রুতিবদ্ধ ছিলাম। সে ওয়াদা রক্ষা করা আমার উপরে আবশ্যক ছিল।
তো সেই ওয়াদা রক্ষার্থে আজকের এই মাহফিলে আমার আসা এবং উপস্থিত হওয়া। কক্সবাজার এর আগে বেশ অনেকগুলো মাহফিল, অনেকগুলো এলাকা যাওয়ার সুযোগ আমার হলেও এখন আর মাহফিলকে কেন্দ্র করে গত দেড় বছর বা প্রায় দুই বছরের মধ্যে এটাই প্রথম এবং সম্ভবত আপাতত মাহফিলের ফিল্ড হিসাবে এটাই এই বছর বা পরবর্তী বছরগুলোর জন্য হয়তো শেষ মাহফিল। তো এই একমাত্র মাহফিলের এই প্রোগ্রামটি আমার এখানে আসার সুযোগ হয়েছে, এর কারণ হলো এই মাদ্রাসাতুন নূর একটি দ্বীনি প্রতিষ্ঠান, সেই সুবাদে আজকে এখানে আসার সুযোগ হয়েছে। তো আপনারা যারা এলাকাবাসী, এই দ্বীনি প্রতিষ্ঠান আপনাদের জন্য আল্লাহর পক্ষ থেকে কত বড় নেয়ামত, যে আমার নিজের জন্য এটা নেয়ামত, আমার সুযোগ হয়েছে দ্বীনি প্রতিষ্ঠানের উসিলায় এখানে আসা, আপনাদেরও সুযোগ হয়েছে ওয়াজ মাহফিলে কথাবার্তা শোনা দ্বীনি প্রতিষ্ঠানের উসিলায়। আল্লাহ তাআলা মাদ্রাসাতুন নূরের এই নুরানি আয়োজন, এই বরকতময় আয়োজনকে ভরপুর কামিয়াব এবং কবুল করুন, বলুন আমিন। যে কোনো এলাকায় একটা দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান থাকা মানে হলো ওই এলাকার মানুষের উপরে আল্লাহ তাআলার তরফ থেকে বিশাল বড় অনুগ্রহ, অনেক বড় একটি এহসান, অনেক বড় একটি দয়া। আপনারা যারা এই মাদ্রাসার আশেপাশে উখিয়াবাসী আছেন, আপনাদের প্রতি আমার উদাত্ত আহ্বান থাকবে, এই মাদ্রাসা এবং এছাড়া আরও যে সমস্ত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আছে এলাকায়, আল্লাহর এই নেয়ামতের কদর করবেন, এটার শুকরিয়া আদায় করবেন নিজের সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করানোর মাধ্যমে এবং সেই সাথে নিজের অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানকে সহযোগিতা করার মাধ্যমে। যারা পৃথিবীর বিভিন্ন অমুসলিম প্রধান দেশে বা শহরে বসবাস করে, সেই সমস্ত মানুষগুলো তাদের আদরের এবং কলিজার টুকরা সন্তানকে একটু ইমানের উপর রাখবে, কোরআনটা সহি করে পড়াবে, দিন শিক্ষা দিবে, এরকম পরিবেশ তারা পায় না। শত শত মাইল দূরে, হাজারো মাইল দূরে, হাজার হাজার ডলার খরচ করে নিজের সন্তানকে একটু মাদ্রাসায় ভর্তি করাতে হয়। তারপরেও এরকম জমজমাট দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান তারা চিন্তাও করতে পারে না। তো বাংলাদেশের মানুষের জন্য এটি আল্লাহর পক্ষ থেকে অনেক বড় নেয়ামত। আল্লাহ তাআলা আমাদেরকে এই নেয়ামতের কদর করার তৌফিক দান করুন।
আপনারা এলাকাবাসী যারা আছেন, এই মাদ্রাসা মাদ্রাসাতুন নূর, এটা আপনাদের মাদ্রাসা, আপনাদের জন্য আল্লাহর পক্ষ থেকে এহসান, অনুগ্রহ, নেয়ামত। এই নেয়ামতের কদর করার চেষ্টা করবেন। এবং এই মাদ্রাসা ছাড়া আরও যত দিনই শিক্ষা প্রতিষ্ঠান আছে, এই শিক্ষা প্রতিষ্ঠানগুলো যেন মাথার উপর থাকে, এগুলো যেন আমাদের কলিজায় জায়গা পায়, এগুলো যেন আমাদের প্রাণের প্রতিষ্ঠান হয়, এগুলোর সাথে আমাদের শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, সহযোগিতা, আমাদের দোয়া সব সময় যেন এগুলোর সাথে সম্পৃক্ত থাকে। আল্লাহ রাব্বুল আলামিন দ্বীন ইসলামের এই বাতিঘরগুলোকে, এই আলোর ঘরগুলোকে, আলোর মিনারগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত বাংলার মাটিতে হেফাজতে রাখুন। আজও দ্বীন এবং ইমানের যে ছিটাফোঁটা এ সমাজের খাঁজে বাঝে কোনা কাঞ্চিতে পাচ্ছি আমরা, আজও যে আমরা আমাদের আত্মপরিচয় পরিপূর্ণ হারিয়ে যাইনি, এই বিশাল বড় সৌভাগ্যের পেছনে সবচেয়ে বড় অবদান ওলামা একরামের এই সমস্ত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে। আল্লাহ তাআলা আমাদের এলাকাবাসীকে এগুলোকে কদর করার, এগুলোর মূল্যায়ন করার, এগুলোর যথাযোগ্য মর্যাদা দেওয়ার তৌফিক দান করুন। ভাইরা আমার, আমি একটি সুনির্দিষ্ট বিষয়ের উপর কিছু কথা আপনাদের সামনে আরজ করার এরাদা রাখি। শুরুতে আমি দোয়া করি, আমি যে কথাগুলো বলবো আমার রব যেন সেগুলোর উপর আমার নিজেকে আমলের তৌফিক আল্লাহ তাআলা দান করেন, আমাকে যেন আল্লাহ তাআলা ইখলাসের সাথে বলার তৌফিক দান করেন, এই কথাগুলো যেন আমার নিজের কলবে হৃদয়ে আল্লাহ তাআলা ধারণ করার তৌফিক দান করেন, আপনাদের কলবে যেন আল্লাহ তাআলা ধারণ করার তৌফিক দান করেন। ভাইরা আমার, আজ যে বিষয় নিয়ে আমি আপনাদের সামনে কথা বলার এরাদা রেখেছি তা হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে হাকিমের বিভিন্ন জায়গায় আল্লাহর ইমানদার বান্দাদের মধ্য থেকে বিভিন্ন শ্রেণীর মানুষের কথা উল্লেখ করে আল্লাহ ঘোষণা দিয়েছেন আল্লাহ তাদেরকে ভালোবাসেন। আমরা কে কে আল্লাহর ভালোবাসা চাই? সবাই চাই? আল্লাহ আপনি আমার আমাদের সবাইকে আপনার ভালোবাসার তৌফিক নসিব করুন। ভাইরা আমার, কোন ক্ষমতাধর ব্যক্তি, কোন প্রভাবশালী রাজনৈতিক ব্যক্তিত্ব, প্রশাসনিক ব্যক্তিত্ব, কোন পয়সাওয়ালা মানুষ যদি কাউকে একান্ত ভালোবাসেন, স্নেহ করেন, তার খুব কাছের লোক হওয়া যায়, এটাকে আমরা অনেক গৌরবের বিষয় মনে করি, তাই না?
তাহলে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে ভালোবাসেন, তার চাইতে বড় গৌরবের বিষয় আর কি হতে পারে? আজ আমরা এমন আট সৌভাগ্যবান মানুষের কথা শুনব, যেই সৌভাগ্যবান মানুষগুলোকে আল্লাহ তাআলা ভালোবাসেন বলে কোরআনে জানিয়ে দিয়েছেন, ঘোষণা দিয়ে দিয়েছেন। এবং আমরা প্রতিটি পয়েন্ট যখন শুনব, চেষ্টা করব ওই পয়েন্টটি আমার মধ্যে যেন চলে আসে, আমি যেন সে আট শ্রেণীর আটও প্রকার গুণ যেন আমার মধ্যে চলে আসে, আটও শ্রেণীর মধ্যে যেন আমি পড়ে যাই, সে চেষ্টা আমরা করব। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে আল্লাহর প্রিয় পাত্র, আল্লাহর ভালোবাসার বান্দা হওয়ার তৌফিক নসিব করুন। ভাইরা আমার, যেখানে আল্লাহকে ভালোবাসাটাই বিরাট গৌরবের ব্যাপার, সেখানে স্বয়ং আল্লাহ ভালোবাসবেন, কত বিশাল ব্যাপার। আমরা যে আট শ্রেণী মানুষের কথা বলবো, এগুলো আমরা বিভিন্ন সময় বিভিন্ন বক্তব্যে, বিভিন্ন কোরআনের আয়াতে, বিভিন্ন হাদিসে আমরা শুনেছি, পড়েছি, কিন্তু হয়তো এইভাবে রিয়েলাইজ করার সুযোগ অনেকের হয়নি যে আল্লাহ রাব্বুল আলামিন এই বিশেষ গুণ, বিশেষ বৈশিষ্ট্যধারী মানুষদেরকে ভালোবাসেন। তো আমরা সেগুলো জানবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। যারা ঈমানদার, যারা আল্লাহর প্রতি ঈমান এনেছেন, আখিরাতের প্রতি ঈমান এনেছেন, সে মুমিন বান্দারা তারা আল্লাহকে সবচেয়ে প্রকটভাবে, সবচেয়ে শক্তভাবে, সবচেয়ে প্রগাঢ়ভাবে, সবচেয়ে বলিষ্ঠভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে ঈমানদারেরা ভালোবাসে। এটা আমাদের ঈমানদারদের ভালোবাসা। আমাদের ভালোবাসা সবচেয়ে প্রকট হবে, সবচেয়ে প্রগাঢ় হবে, সবচেয়ে বেশি ভালোবাসা হবে কার জন্য? কেন আল্লাহর জন্য ভালোবাসা হবে? কারণ ভালোবাসার যে সূত্র, কারোর গুণে মুগ্ধ হয়ে, কারোর অবদানে তুষ্ট হয়ে, তৃপ্ত হয়ে আমরা তাকে ভালোবাসি। সকল গুণের সৃষ্টিকর্তাকে আল্লাহ রাব্বুল আলামিন। যদি কারোর গুণে, কোনো ব্যক্তি বা বস্তুর গুণে আমাকে মুগ্ধ করে এবং তাকে ভালোবাসতে বাধ্য করে, তাহলে ওই ব্যক্তি বা বস্তুর গুণের সৃষ্টিকর্তা যিনি এই গুণকে সৃষ্টি করেছেন, এই গুণ তার সৃষ্টি না হলে ওই ব্যক্তি বা বস্তুর মধ্যে আসতই না। তাহলে সে আল্লাহকে ভালোবাসা, এটা আমাদের বিবেকের দাবি, এটা আমাদের যুক্তি এবং ইমানের দাবি কত বেশি হওয়ার কথা। ঠিক একইভাবে আমার প্রতি কারোর অবদান আছে, কেউ আমার উপকার করেছেন, অর্থ দিয়ে, কড়ি দিয়ে, পয়সা দিয়ে, কোনোভাবে আমার উপকার করেছেন, সেজন্য আমি তাকে ভালোবাসি।
যিনি আমার উপকার করেছেন তিনি নিজে উপকার করার ক্ষমতা সংরক্ষণ করেন না, আল্লাহ তাআলা তাকে উপকার করার ক্ষমতা দিয়েছেন, সামর্থ্য দিয়েছেন, তৌফিক দিয়েছেন, মানসিকতা দিয়েছেন, তাই তিনি করতে পেরেছেন। তাহলে যে আল্লাহর দান না হলে তিনি উপকারটাই করতে পারতেন না, তাহলে আমি কারোর দ্বারা উপকৃত হয়ে তাকে যদি ভালোবাসি, তাহলে যে আল্লাহর দানে এই উপকারটা আমি পাওয়ার সুযোগ পেয়েছি, তাকে ভালোবাসা আমার ইমানের কত বেশি দাবি হতে পারে। ভাইরা আমার, অথচ আল্লাহকে ভালোবাসা এটা সাধারণত আমাদের মধ্যে আমরা সেভাবে অনুভব করি না। এমনকি আমরা অনেকে হয়তো জানিও না যে আল্লাহকেও ভালোবাসা যায়। অনেক মুসলমান আছে যে আল্লাহর প্রতি ঈমান আনি, আখিরাতের প্রতি ঈমান এনেছি, ঈমানের সব পিলারগুলোর উপর ঈমান এনেছি, কিন্তু আমি জানি না যে আমার ভালোবাসার সবচেয়ে বেশি হকদার আল্লাহ, সবচেয়ে বেশি হকদার আল্লাহ। এটা জানা তো দূরের কথা, আল্লাহ রাব্বুল আলামিনকেও যে ভালোবাসা যায় বা ভালোবাসা উচিত, এই সেন্সটুকু পর্যন্ত আমাদের অনেক মুসলমানদের মধ্যে নাই। ভাইরা আমার, ভালোবাসার যত কারণ থাকতে পারে তার সব কারণ, এই সবগুলো যার কারণে বা যার সৃষ্টি হিসেবে, সেগুলোর কারণে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ভালোবাসা এটা ইমানের দাবি। কারোর মধ্যে যদি আল্লাহর প্রতি ভালোবাসা কম থাকে তাহলে বুঝতে হবে তার ইমান দুর্বল, আর কারোর যদি আল্লাহর ভালোবাসা তার মধ্যে বেশি থাকে বুঝতে হবে তার ইমান শক্তিশালী। আল্লাহর প্রতি আমাদের ভালোবাসা আছে কিনা এটা বোঝার উপায় কি বা এটা সৃষ্টি করার উপায় কি, সে বিষয়ে আলোচনা করা আজকে আমাদের উদ্দেশ্য না, সেটা ভিন্ন টপিক। আমি শুধু মূল বিষয়টা পারলাম যে ইমানদার হিসাবে আমরা আমাদের মাকে ভালোবাসি, আমরা আমাদের বাবাকে ভালোবাসি, আমরা আমাদের স্বামীরা স্ত্রীদের, স্ত্রীরা স্বামীদেরকে, বাবা সন্তানকে, সন্তান বাবাকে, ভাই বোন পরস্পরকে আমরা একে অন্যকে ভালোবাসি। এই যে আমরা একে অন্যকে ভালোবাসি, আমাদের ভালোবাসার গণ্ডি, আমাদের ভালোবাসার সীমানার মধ্যে সর্বাগ্রে থাকতে হবে আমাদের রব আল্লাহ রাব্বুল আলামিন। কারণ মা বাবা না হলে আমি দুনিয়াতে আসতাম না, আর আল্লাহ রাব্বুল আলামিন মা বাবাকে সৃষ্টি না করলে, তৌফিক না দিলে আমার দুনিয়াতে আসার কথা মা বাবাও চিন্তা করতেন না। এই জন্য ভাই, আল্লাহ তাআলাকে আমাদের ভালোবাসতে হবে। আল্লাহর প্রতি ভালোবাসা, এটা যখন আল্লাহর নেয়ামত সম্পর্কে আমরা জানব, আল্লাহর দান অনুদানগুলোর কথা, আল্লাহর নেয়ামত রাজির কথা যখন আমরা গবেষণা করব, ভাবব, স্বয়ংক্রিয়ভাবে আল্লাহর ভালোবাসা আমাদের মধ্যে চলে আসবে। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর ভালোবাসা অন্তরের অন্তঃস্থলে সুগভীরভাবে স্থাপন করার তৌফিক নসিব করুন। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তাকে যেখানে আমাদের ভালোবাসা কর্তব্য, সেখানে আল্লাহ তাআলা তার কিছু প্রিয় বান্দাদেরকে স্বয়ং ভালোবাসেন। আপনার সাথে কোনো পাওয়ারফুল ব্যক্তির সাথে পরিচয় আছে, এটাই যেখানে আপনার জন্য গৌরবের ব্যাপার, সেখানে সে পাওয়ারফুল ব্যক্তি যদি আপনাকে ভালোবাসেন, আপনাকে পছন্দ করেন, স্নেহ করেন, তাহলে সেটা আপনার জন্য কত বড় গৌরবের ব্যাপার হতে পারে। আমরা কোনো প্রভাবশালী ব্যক্তির সাথে আমাদের সম্পর্ক থাকলে, পরিচয় থাকলে আমরা গল্প দিতে পছন্দ করি, ঠিক না বে ঠিক? আছে না নাই? অমুক খালাতো ভাই, অমুক তালতো ভাই, অমুক ব্যয়, এসব গল্প দিতে আমাদের ভালো লাগে, কারণ লোকটা অনেক প্রভাবশালী। আর যদি স্বয়ং ওই লোকটাই বলে যে আমি অমুককে ভালোবাসি, আমার খুব পছন্দের, তাকে আমি অনেক লাইক করি, তাহলে এটা কত বড় গৌরবের বিষয় হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমে এইরকম ভালোবাসার আল্লাহর পছন্দের মানুষগুলোর কথা বলেছেন। আল্লাহর পছন্দের মানুষের তালিকায় আসার জন্য সর্বাগ্রে যে বিষয়টি থাকতে হবে তাহলে ঈমান। ঈমান না থাকলে কখনো আল্লাহর প্রিয় পাত্র হওয়ার সুযোগ নেই। ঈমানদারদের মধ্যে যে আট শ্রেণী মানুষকে আল্লাহ তাআলা ভালোবাসেন বলে কোরআনে জানিয়েছেন, তার মধ্যে থেকে সর্বপ্রথম এবং প্রধান শ্রেণী হলেন ওই মানুষগুলো যারা মুহসিন। যারা কি? মুহসিন। মুহসিন শব্দের অর্থ হলো যারা সৎকর্ম করে, ভালো কাজ করে, অন্যের প্রতি অনুগ্রহ করে, এহসান করে, খুঁটে খুঁটে কোথায় ভালো কাজ আছে সে সেখানে চলে যায়, কোন কাজটা ভালো সে সে কাজটা করে, কারোর প্রতি অনুগ্রহ করার সুযোগ আসলে সে সে সুযোগ হাতছাড়া করে না। এই লোকটাকে বলে মুহসিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে হাকিমের অন্তত চার জায়গায় এই একই কথা আল্লাহ তাআলা তাঁর ভাষায় তিনি ব্যক্ত করেছেন, প্রকাশ করেছেন। সূরা বাকারা একশো পঁয়ষট্টি নম্বর আয়াত, সূরা আলে ইমরান একশো চৌত্রিশ নম্বর আয়াত, একইভাবে সূরা আলে ইমরান একশো আটচল্লিশ নম্বর আয়াত, সূরা মায়েদা তিরানব্বই নম্বর আয়াত। এই চারো জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন একই কথা বলেছেন। সূরা বাকারা আল্লাহ বলেছেন, ওয়া আহসিনু ইন্নাল্লাহা ইউহিব্বুল মুহসিনিন। ইমানদারদেরকে আল্লাহ তাআলা নির্দেশ করে বলছেন, তোমরা ভালো কাজ করো, কারণ ভালো কাজ যারা করে, নেকামল যারা করে, সওয়াবের কাজ যারা করে, এই মানুষগুলোকে আল্লাহ তাআলা ভালোবাসেন। সুবহানাল্লাহ।